আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এই যে চটপটি রান্না করে দেখাবো, আর এই চটপটিটা হচ্ছে ঘরে থাকা উপকরণ মশলা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর হচ্ছে বাজারে থেকে আমরা যে কিনে খাই ঠিক ওই রকমই টেস্ট স্বাদ হয়েছিল। আর আমি রোজার জন্য যে বেড়ে দিয়েছি, রোজা এখন খাবে। আমি রান্নাটার প্রসেসিংটা দেখাচ্ছি। এই যে সারা রাত ধরে এই ডাবরিগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর দেখেন কতটা ভিজেছে, একদম সুন্দর মতো ভিজে গিয়েছে। আর আমি হচ্ছে এটা রান্না করব বলে এটা হচ্ছে এখন রান্নার জন্য প্রস্তুত করে নিচ্ছি। ডলে ডলে এটা ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব, যাতে ডাবরিটা হচ্ছে আমার একদম না গলে যায়। বেশি গলে গেলেও আর ভালো লাগে না। আর হচ্ছে ডাবরিটা আমি প্রেশার কুকারে দিয়ে আমি হচ্ছে একটু পানি বেশি করে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, মরিচ, লবণ টবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এদিকে আমি তেঁতুলটা চটকে নিচ্ছি, তেঁতুলের টকটা বানানোর জন্য একটু পানি দিয়ে ভালো করে চটকে চটকে পালসটা বের করে নিব আর বিচিটা ফেলে দিব। আর এই তেঁতুলের টকটা হচ্ছে বেশি ঘন রাখতে হয় না, এটা একটু পাতলাই করতে হয়। শুকনো মরিচ গুঁড়ো করাটা দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখন দিলাম হচ্ছে একটু বিট লবণ। আর হচ্ছে এখানে আমি একটু পানি দিয়ে দিব, কারণ এটা দেখেন অনেক ঘন হয়ে গিয়েছে। আর এর ভিতরে একটু লেবু দিলে অনেক ভালো হয়। আমার কাছে লেবু ছিল না, তাই আমি লেবু এখানে দিতে পারিনি। আমি একটু বেশি করে পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। টকটা পাতলাই রাখতে হয়। আর হচ্ছে এদিকে আমি টকটা রেডি করে রেখে আমি হচ্ছে দেখতে এসেছি যে হচ্ছে ডাবরিটা কেমন সেদ্ধ হয়ে গিয়েছে। ডাবরি সেদ্ধ হয়ে যাওয়াতেই আমি হচ্ছে এখানে দুটো আলু সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আর আমি উঠিয়ে দেখছি কেমন সেদ্ধ হয়েছে, সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এটা নামিয়ে নেব এখন। নামিয়ে নিয়ে এখানে হচ্ছে একটু ঘরে চটপটির মশলা হালকা ছিল সেটা দিয়েছি, আর আমি ঘরের কিছু উপকরণ মশলা দিয়েছি, দিয়ে হচ্ছে আমি এটা রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা, আদা এগুলো কুচি করে আমি হচ্ছে একটু ডিম সিদ্ধ করে রেখে কুচি কুচি করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম।
আমার চটপটি বানানো। আর এটা এখন আমরা হচ্ছে সবাই মিলে খাবো এটা। তবে খেতে অনেক মজা হয়েছিল। বাজার থেকে কিনে যে আমরা খাই ঠিক ওই রকমই টেস্ট হয়েছিল। আর যে কেউ চাইলেই এরকম করে বানানো যায়, খুবই সহজ। আর যে বাজার থেকে চটপটির মশলা কিনেই যে বানাতে হবে তা না, ঘরে যেগুলো মশলা থাকে এগুলো হচ্ছে কিন্তু আমরা বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে আমরা এই চটপটিটা বানাতে পারি। খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন। আল্লাহ হাফেজ।